হাই সবাইকে, welcome and welcome back to my channel. আসলে তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই যে চলো রেডি হয়ে নিয়েছি, সেজে গুজে আমি, মা, পাপা আর ভাই মিলে সবাই মিলে যাচ্ছিলাম মাসিমণির বাড়িতে, কারণ আমার বোনের মানে মাসিমণির মেয়ের জন্মদিন ছিল, তো তার জন্যেই যাচ্ছিলাম ওদের বাড়িতে। আমাদের বাড়ি থেকে ওদের বাড়ি যেতে 2 ঘন্টা মতো লাগে। তো চলো যেতে যেতে কিছু কিছু ক্লিপসও নিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে নিউ টাউনের, এটাও তোমাদের জন্য ভিডিও করে নিয়েছি। তো চলো দেখতে থাকো। এই যে দেখো ভিক্টোরিয়া, চলে এসেছি প্রায় ওদের বাড়ি। তো এই যে এটা হচ্ছে আমার বড় মাসিমণি, ও আজকে খুব বিজি ছিল। আর এই যে এটা হচ্ছে আমার বোন শুভাঙ্গী হচ্ছে ওর নাম। তো আজকে আমরা শুভাঙ্গীরই জন্মদিনে এসেছি। এখানে ওদের বাড়ির পাশেই অ্যারেঞ্জমেন্ট করেছিল, বার্থডে এটা করেছিল, এই যে এখানে স্টেজ করেছে। তো চলো সামনে গিয়ে ভালো করে তোমাদেরকে দেখাই, চলো একটু এগিয়ে যাই। এই যে দেখো খুব সুন্দর হয়েছে না, বেশ কি সুন্দর সুন্দর হয়েছে। চলো তাহলে একটু যেখানে খাবারের অ্যারেঞ্জমেন্ট হয়েছে সেখানটায় নিয়ে যাই। এখানে কিন্তু বাফে সিস্টেম হয়েছে, ঠিক আছে। এই যে দেখো এখানে ওরা খাবারের অ্যারেঞ্জমেন্টটা করেছে। তো চলো অনেক তো এই জায়গাগুলো দেখলাম, একটু চলো মামার বাড়ির সবার সাথেও কথা বলে নিই। এই যে ছোটো মাসিমণির সাথে একটু যাই কথা বলি। আর ওই যে ওটা দেখতে পাচ্ছ, ওখানে হচ্ছে আমি, ছোটো মাসিমণি, নতুন দাদু ভাই আর লালটু কিন্তু মামা হয়, আমরা বসেছিলাম। এখানে স্টার্টার্স ছিল। তাড়াতাড়ি এবার কেক কাটা হবে, ওটাও দেখি। অনেক মজা করলাম, অনেক আনন্দ করলাম। তো চলো এবার বাড়ি ফেরা যাক। তো বাড়ি ফেরার দিকে রওনা দিয়ে দিয়েছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো, আর নিউ হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটাকে হিট করে দিও, যাতে যখন আমি ভিডিও আপলোড করবো তোমরা সবার আগে নোটিফাইড হও। আর কিছু ফটোস দিয়ে দিচ্ছি ওখানে তোলা।
I begin to. I begin to.